Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার। বুধবারের এখন বাজে সকাল সাড়ে সাতটা। না, শরীর খারাপ বলে যে দেরি করে উঠবো তা নয়, সকাল সাড়ে ছটা বাজলেই ঘুম ভেঙে যাচ্ছে। তবে আগের দিন একটু আলস্য করেছিলাম, আজকে আর কোনো আলস্য করিনি, কারণ আগের দিনের থেকে আজকে অনেকটা ভালো আছে, মানে প্রায় ফিফটি পার্সেন্ট ভালো আছে। তবে হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে বলবো না, কারণ এখনও হাতে রুমাল নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে। তো যাই হোক, আমার মনে হচ্ছে, আশা করছি আজকের দিনটা হয়তো রুমাল থাকবে, কাল থেকে হয়তো ঠিক হয়ে যাবে। আর আমি নাকচাবিটা এখনও পর্যন্ত পরতে পারিনি, কারণ নাকচাবি পরা থাকলে খুবই অসুবিধা হচ্ছে, তার জন্য খুলেই রেখেছি, বলা যায় না কোন সময় খুলে ঠুলে পড়ে যাবে। তো এই তো এখনও তাতান ওঠেনি, ওকে ডাকাডাকি করছি। আমাকে বললো তুমি সাতটা থেকে আমাকে ডাকবে, তো সাতটা থেকে ডেকে যাচ্ছি, সাড়ে সাতটা বেজে গেছে। তো এখানে ইন্দ্র তো বেরিয়ে গেছে অনেক সকালেই চা খেয়ে, আর আমি ঘরের বাকি যেটুকু কাজকর্ম ছিল কিছুটা সারা হয়েছে, আরও কিছুটা বাকি আছে। তো আজকে ভাবলাম এই ঘরের বিছানার চাদরটা পাল্টাই, কারণ ও গত পরশু দিন থেকে আমি ভেবে যাচ্ছি চাদরটা পাল্টাবো। তো এর মধ্যে মানে কোনো না কোনো কারণে হচ্ছেই না। গতকাল শরীরটা খুব একটা ভালো ছিল না বলে করতে পারিনি, তার আগের দিনও কী কারণে বেশ ও বাড়িতে যাব বলে ভাবলাম না এসব কাজ আর করবো না, আরও দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে বাড়ি যাই। তো এই করে করে আর করা হয়নি। আজকে ভাবলাম না আজকে আর আলস্য করবো না, আজকে কোনো কারণ নেই, এই ঘরের বিছানার চাদরটা পাল্টাই। আর হ্যাঁ, চাদর পাল্টে আজকে আর একদম জমিয়ে রাখবো না। এর আগে আমি সেই চাদর রেখে দিতাম, রেখে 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 পুরো লন্ড্রি ব্যাগটা না চাদরে ভরে গেছিলো। অনেক কষ্টে আমি চাদর কেচে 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 এখন লন্ড্রি ব্যাগ পুরো ফাঁকা হয়ে গেছে, একটাও বিছানা চাদর নেই। এখন শুধু রেগুলার যা জামা কাপড় সেগুলো রাখি। তো আজকেই চাদর পাল্টে আজকেই আমি গরম জল অলরেডি গিজার অন করে দিয়েছি, চাদরটা ভিজিয়ে দেবো। ভেজা হয়ে ভেজানো হয়ে গেল মানে কাচতে দিয়ে দেবো আর কি। আসলে ওই গরম জলে ভেজাতে হয় তো, এই আলস্য করে করেই কাচাটা হয় না আর কি। তো ওদিকে গরম জল এই চাদরটা আমি ভেজাবো, আর ওদিকে তাতানও কিন্তু উঠে পড়েছে। বলতে বলতেই দেখলাম না বাথরুমের দরজার আওয়াজ পেলাম, হ্যাঁ মহারানি উঠলেন, উঠে বিছানাটা পরিষ্কার করে বাথরুমে গেছে। তো ভেবেছিলাম একবার কি ওই ঘরের চাদরটাও পাল্টে ফেলি, তা ভাবলাম না দুটো একসাথে তুলবো, আবার সেই চাদর রেখে দেবো না, তার থেকে এটা আজকে তুলে এই চাদরটা আজকে কেচে দিলাম, আর আগামীকাল আবার ওই চাদরটা তুলে ওই চাদরটা কেচে দেবো, ব্যাস তাহলে চাদর জমাজমির ব্যাপারটা থাকবে না। তো চলো ঘরের মোটামুটি সব কাজ হয়ে গেছে, ওদিকে চাদরটাও পাল্টানো হয়ে গেছে, এখন রান্নাঘরটা পরিষ্কার করে টেবিলটা মুছে ফেললাম, ব্যাস সব কাজ কমপ্লিট।
গাছে কত লঙ্কা হয়েছে দেখো, এই দেখো এখানে তো দুটো আছে, আবার এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ভেতরে তো আছে এতগুলো, প্লাস বাইরে তো মানে অগুন্তি, এই যে অনেক অনেক লঙ্কা হয়েছে।
যাই হোক, আমার এই এরিকা পাম গাছটা অনেকটা বড় হয়েছে, আর একটু বড় হয়ে গেলে ঘরে ঘরে নিয়ে যাব। আর আজকে অনেকগুলো না নীলকণ্ঠ ফুলও ফুটেছে। তাতান ফুল তুলতে চায় না, বলে কি না আমার ফুল তুলতে কষ্ট হয়, গাছের ফুল গাছে থাক। কোনো যুক্তি আছে? ফুল গাছ বসিয়েছি তো ঠাকুরকে পুজো দেওয়ার জন্য, এবার ও ফুল তুলে পুজো দেবে না, এই জন্য আমি তুলে রেখে দিই, ও দিয়ে দেয় পুজো। ব্যাস, এই যে এই কটা হয়েছে, আর নয়নতারাও হয়েছে কয়েকটা। আজকে বারান্দায় এখনও জামা কাপড় মেলা হয়নি, কারণ আমার এখনও কাচাই হয়নি। আজকে চাদর ভিজিয়েছি না, এখন কাচতে দিয়েছি। এই যে এই কটা ফুল ফুটেছে, ফুল তুলে রেখে দিই। আর আমিও স্নান করে চলে এসেছি, এখন যাবো রান্না বান্নায়। এখন বেজে গেছে সাড়ে এগারোটা।
আমি পালং শাক কাটলাম না পেঁয়াজ কাটলাম এটাই সন্দেহ আছে, কারণ পালং শাক কাটতে কাটতে যেইভাবে আমি নাক টানছিলাম কি বলবো। ওই যে বললাম এখন অবধি পুরোপুরি ঠিক হয়নি, তবে আগের থেকে অনেকটা বেটার আছি। তো এদিকে পালং শাকটা কেটে ভিজিয়ে রাখলাম, এটা পরে ধুয়ে দেবো। ভিজিয়ে রাখি কেন শাক, তাহলে এক্সট্রা ধুলোবালি মাটি ফাটি থাকলে ওটা জলের তলায় থিতিয়ে পড়ে ধুতে সুবিধা হয়। আরও এবার তিন চারবার ভালো করে জল ধোয়া করে নেবো, হয়ে যাবে। আর ওদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর ফুলকপি পাতার কুচি কুচি পাতাগুলো বেছে একটু ভাপাতে দিয়ে দিয়েছিলাম, আর বুড়ো পাকা পাতাগুলো ফেলে দিয়েছি। এই যে ভাপানো হয়ে গেল, এবার একটু ঠান্ডা হোক, তারপর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটবো, বেটে সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করবো, ব্যাস তাহলেই আমার কপি পাতা বাটা হয়ে যাবে।
আজকে না এই ডাস্টবিনটা ধুয়ে দিয়েছিলাম, মাঝে মাঝে দু তিন দিন বাদে বাদে এমনি প্লেন জল দিয়ে ধুয়ে দিই, আর সপ্তাহে কি সাত আট দিন বাদে বাদে ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করি। তো এই আজকে সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করেছি, কোথাও নোংরা হয় না, এই ঢাকনার উপরটা খালি নোংরা হয়ে যায়। মনে হয় একটু বড় হতো জানো, তুমি পেরে ফেলছো লঙ্কাগুলোকে, ইস আমার কষ্ট লাগছে।
হ্যাঁ
এই বাইরেরগুলো তুমি পারো, যদি ভেতরেরগুলো পারতে হয় আমি একটা পারবো, কিন্তু আমি এখন অব্দি একটাও লঙ্কা গাছ থেকে পারিনি। এই
এনারা কি
রাখো রাখো, এই ছোট ছোট লঙ্কা, আর একটু বড় হতো মনে হয়।
এই যে আর কত বড় হবে, আর কত বড় হবে, চুপ করো তো।
ভেতরে তুমি পারবে না কিন্তু, ভেতরের আমি কোথায় লালচে হয়েছে?
এই দেখো লালচে লালচে হয়ে গেছে এগুলো, এই যে এই যে কালচে কালচে।
হ্যাঁ মোটেই না, ওটা কালচে, ওটা ওর লঙ্কার ডাল জাতটাই এরকম কালচে।
চুপ করো তুমি।
কি সুন্দর পাচ্ছে, এই যে ওইটা একটা আছে, ওই যে এই যে হ্যাঁ এখানে দুখানা, দেখো ফুল টুল ফেলে দিও না,
না না, এই বাবা এটা কোনটা দেখলাম ওই এটা বাবা।
দেখো দেখো সাবধান।
এই ছোট্ট ছোট্ট লঙ্কাগুলো পারছি মা, এইটা একদম কচি ছোট্ট, ঠিক কি করছো না তুমি?
কোনো ছোট্ট ছোট্ট
এইটা একমাত্র তবু একটু হয়েছিল, পেরো না গো, আরো বড় হতো, হৃষ্টপুষ্ট হবে।
দাঁড়াও, চুপ করো তুমি। বোঝে না কিছু না, গাছ গাছ সম্বন্ধে আইডিয়া আছে কোনো?
হ্যাঁ সেই, তাই বলে এইটুকু তো আইডিয়া আছে যে লঙ্কাটা আরেকটু বড় হতো।
হুম, তোমার ওরকম।
আর পেরো না, এবার ঘরে থেকে পেকে যাবে, শুকিয়ে যাবে। এই যে এগুলো কিন্তু আমি পারবো, এই যে।
দাঁড়াও, এখানে এখানে চারটে লঙ্কা তো নিচে দিতে হবে,
হ্যাঁ দাও,
চারটে মনে করো নিচে, তাহলে আর একটা আমাদের থাকবে।
একটা থাক না, ওই দেখ।
এই একটা পেরে দিই, এটা এটা পারি,
আচ্ছা পারো, একটাই লাস্ট, আর পারবে না। সে দুটো থাক আমাদের। হেব্বি ঝাল, মারাত্মক ঝাল লঙ্কা, কিন্তু বলে দিও মাকে।
ঠিক আছে তো?
হ্যাঁ এখানে না ফুলকপির পাতা বাটা হয়ে গেছে, এখান থেকে আবার ইন্দ্রর খাওয়াও হয়ে গেছে। ও দুপুরে ভাত খেয়ে নিয়েছে, পাতা বাটা আর ঝিঙে আলু পোস্ত ও খেয়েছে, আর একটুকু রয়েছে। আর মাছ ছিল কালকের, মাছ দিয়ে এখন এক পিস মাছ রয়ে গেছে, এই দিয়ে ও ভাত খেয়ে নিয়েছে। আর এখন আমি করছি পালং শাক। পালং শাকটা এই যে পাতা ভিজিয়ে রেখেছি, এটা ধোবো। শিম, গাজর, মূলো, বেগুন, ফুলকপি আর বড়ি দিয়ে হবে পালং শাকের চচ্চড়ি। কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়েছি। এখন বাজে দুপুর দুটো পনেরো, আমার দেড়টার মধ্যে ওই রান্নাগুলো হয়ে গেছে। এখানে পালং শাকটাও হচ্ছে, জল ছেড়েছে, জলটা টানলেই হয়ে যাবে। আর আজকে ভাগ ভাগ করে খাওয়া হলো। দেড়টার সময় ইন্দ্রবাবু খেয়ে বেরিয়ে গেল, আর আমার মেয়েও দুটোর সময় খেতে বসেছে।
ইয়েস, তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নেবো।
কিন্তু হ্যাঁ, আগের দিনের অনেক কিছু রান্নাবান্না ছিল, তো ইন্দ্র তো ওই দিয়ে খেয়ে বেরিয়ে গেল, তাতানও ওই দিয়ে খেলো। তাতান বলতে ও তো ওই পাতা বাটা, মানে তাতান কী খেয়েছে ও বলতে কপি পাতা বাটা আর তোমার ডাল, আর কালকে ডাল ছিল একটু, কালকের না পরশু দিনে মনে হয় মুসুর ডাল, আর তোমার কালকের ঝিঙে আলু পোস্ত, এই দিয়ে ও খেলো।
তাতান বলতে
আর আমিও তো,
কপি পাতা বাটাটা খুব ভালো হয়েছে, কিন্তু ঝাল একদমই হয়নি, একদম।
ও বলছে ঝাল হয়নি, কিন্তু তোর বাবাই বললো ঝাল ঠিক আছে।
মানে ঝাল যে একটু হয়েছে তাও না, একদমই হয়নি।
তাই ছ সাতখানা লঙ্কা,
হ্যাঁ, লঙ্কা ছাড়া, লঙ্কা ছাড়া তুমি একদমই পারবে না খেতে, খুব বেকার লাগবে লঙ্কা দিয়ে খেতে।
তাহলে ওই গাছের লঙ্কা ছিঁড়েছে ওখান থেকে একটা ও খেলো, একটা আমি খেয়ে নেবো। আর ইন্দ্র, হ্যাঁ গোটা লঙ্কা খেয়ে ঠিক আছে।
দেখলে তো আমি একটা গোটা লঙ্কা খেয়ে ফেললাম, তারপরেও ঠিকঠাক আর কি, তারপরে ঠিকঠাক।
আর এই পালং শাকটা তাহলে করেই ফেললাম, রেখে দেইনি। আর ইন্দ্র বললো থাক এটা করে ফেলো, রাতে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে।
কি বলতো, আমি জানি কেন ঝালটা হয়নি, এখন মাথায় ঢুকলো।
হুম,
অনেকটা করেছো তো, যদি অনেক অল্প করতে তাহলে এতটা মানে কম ঝাল হতো না, অনেকটা করেছো বলে ঝালটা ইয়ে হয়ে গেছে।
অনেকটা পরিমাণ তো। হ্যাঁ হ্যাঁ, ভাবলাম কি, হ্যাঁ ভাবলাম কি যদি বেশি দিই আবার যদি বেশি ঝাল হয়ে যায় খাওয়া না যায়।
না না, অনেকটা করলে ঝালটা ইয়ে, কম করলে ঝালটা একটু বেশি লাগে।
হ্যাঁ যাই হোক, আর শরীরে খুব একটা জুত নেই বলে না এডিট করতে পারিনি সকালবেলা, মানে ওই ঠেলে ঠেলে কাজ করছি আর কি। তো যাক, রান্নাটা হয়ে গেল বলে ওদের খাওয়াটা হয়ে গেল, এদিকে নিশ্চিন্ত। আর এদিকে পালং শাকের চচ্চড়িটাও আমার হয়ে গেল, একদিকে আমার ভালোই হলো, রাতের চাপটা কমে গেল। আমি প্ল্যান করিনি যে রাতের জন্য, এটা হয়ে গেল আর কি।
এখন বাজে আড়াইটা। এই যে পালং শাকের চচ্চড়ি হয়ে গেল, এটা রাতের জন্য ভালোই হয়েছে, যেটা হয় ভালোর জন্যই হয়। এই দিয়েই এই দিয়েই রুটি কিংবা যাই হোক খাওয়া হয়ে যাবে। এই বাটাবুটি এমনিই খেতে ভালোবাসি, তার মধ্যে আবার ঠান্ডা লেগেছে তো, ঠান্ডার মধ্যে দেখবে এরকম ঝাল ঠাল বাটাবুটি খেতে আরও বেশি ভালো লাগে। আজকে অনেকটা পরিমাণ হয়েছে, সবাই সবার মতো মানে ঠিকঠাক মতো খেয়েও আরও অল্প একটু রয়ে গেল। এবার ওইটা খেলে না ওটা অতিরিক্ত হয়ে যাবে। সব কিছুই ভালো, কিন্তু লিমিট ছাড়া কোনো কিছুই ভালো না। খেলে তো খেয়েই নিতে পারবো, কিন্তু ঠিক না, এমনিতেই নিয়েছি অনেকটা। এবার কালকে যেটুকু রয়েছে ওটা নিয়ে কাড়াকাড়ি লাগবে। যাক, আজকে ওদের দুজনের তো খাওয়া হয়ে গেছে। এখন বাজে আড়াইটা, আমিও খেয়ে নিলাম, আর কিছুটা এডিট হয়েছে, এখন বসবো পুরোটা করতে। কিছু করার নেই, শরীরটা ভালো লাগছে না তো, আগে এই জন্য ইচ্ছা করে রান্না করতে চলে গেছি যে না রান্নাটা করি, তাহলে ওরা যে যার মতো খেয়ে নিতে পারবে। হুম, সত্যি ঝাল হয়নি, ওটা গাছের লঙ্কা, হেব্বি মারাত্মক ঝাল।
এখন বেজে গেছে সাড়ে আটটা। আবার অনেকক্ষণ পর এলাম। দুপুরবেলা একটু শুয়েছিলাম, তারপর সন্ধ্যাবেলা উঠলাম, ফ্রেশ ট্রেশ হলাম। আর ভেবেছিলাম সন্ধ্যাবেলা আজকে একটু মোবাইল টোবাইল দেখছিলাম, তখন সাতটা না সাড়ে সাতটা বাজে, ভাবলাম কিছু জামা কাপড় রয়েছে একটু ইস্ত্রি করবো। একটু পরেই দেখি ইন্দ্র ঢুকলো। ও ঢোকা মানেই ব্যাস ওর সাথেই বসে থাকো। ওকে মুড়ি চানাচুর দিলাম, তারপর ও একটা টিভি চালিয়েছে, মানে মুভি চালিয়েছে। ও আসলেই টিভিটা চালানো হয়, না হলে খুব একটা দেখা হয় না। আমি তো টিভি চালিয়ে কোনো দিনই দেখি না, বা সেই নেশা নেই, একটু সময় পেলেই মোবাইল নিয়ে বসে পড়ি। তো একটা সাউথের মুভি চালিয়েছে, ওটার প্রতি নেশা হয়ে গেছে। এই এখন অ্যাড হলো বলে উঠে এলাম। এই যে এখানে একটু চা বসিয়েছি, ফিল্টারটাও চালালাম, সন্ধ্যা থেকে চালানো হয়নি। আর তার মধ্যে কি আরও রিল্যাক্স আছি যে রাতে খুব একটা চাপ নেই, শুধু রুটি করলেই হয়ে যাবে, পালং শাকের তরকারি রয়েছে। তো এই তো, তো এখন চা করতে এলাম, চাটা নিয়ে গিয়ে আবার বইয়ে বসবো। আর মোটামুটি এক ঘন্টা পর উঠে রাতে রান্নাবান্নার দিকে আসবো। মুভিটা শুরু হয়ে গেছে, চা নিয়ে যাই। আমার জন্য একটা বিস্কুট নিয়েছি, আর এদিকে তাতান পড়তে বসেছে আর কুরকুরে খাচ্ছে। এই যে এটা খেয়ে তারপর শুরু হবে।
তুমি খাবে?
না তুমি তা
দেবো না, ফর্মালিটি করলাম।
চলো। বেজে গেছে এখন প্রায় নটা পনেরোর মতো। না পুরো মুভি দেখে উঠতে পারিনি, দেখলাম না এদিকে রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি শুতে পারলে তাড়াতাড়ি সকালবেলা ওঠাও হয়, ঘরের সমস্ত কাজকর্ম ঠিকঠাক মতো হয়। তো তার জন্য চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে সবার আগেই ইন্দ্রর জন্য একটু ভাত বসালাম, কারণ ও বলছে আমি রুটি খাবো না। ও না রুটি খেতে খুব একটা পছন্দ করে না, হয় লুচি পরোটা আর না হয় ভাত। তো তার জন্য বললো না আজকে ভাতই খাবো। তো দুপুরবেলার পালং শাকের চচ্চড়ি, একটু ঝিঙে আলু পোস্ত আছে, একটু ডাল আছে, ওই দিয়ে ও ভাত খাবে।
আর আমার আর তাতানের জন্য একটু রুটি করব। তো ভাবলাম কি রুটিটা করব যখন, তাহলে একটু পুষ্টিকর রুটি করা যাক। রুটিও যদি এমনিও পুষ্টিকর, তার মধ্যে আরেকটু পুষ্টি অ্যাড করবো আর কি। আগের দিন তো দেখতেই পেলে ইন্দ্র অনেকগুলো বিট নিয়ে এসেছিলো, আমিই বলেছিলাম আনতে। তো বিটটা তো খাওয়া ভালো, কিন্তু বিটটা তো সহজে সচরাচর খুব একটা, গাজরটা তবু দেখবে সব রকম সবজিতে দেওয়া যায়, কিন্তু বিটটা না দেওয়া যায় না। তো তার জন্য ভাবলাম বিট দিয়েই আজকে একটু স্পেশাল রুটি বানানো যাক। তো তার জন্য এরকম একটা বড় সাইজের বিট নিয়ে নিয়েছি, কারণ আমি একটু সকালের জন্যও রেডি করে রাখবো, সকালে থাকলে আমার একটু সুবিধা হয়। তো পুরো একটা গোটা বড় সড়ো বিট খোসা ছাড়িয়ে কেটে একটু একদম ছোটো ছোটো করে টুকরো টুকরো করে পিস করে কেটে নিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে নিলাম জল দিয়ে। ধুয়ে এবার যেটা করব, আমি ওখানে একটু আদা রেডি করে রেখেছি কয়েক টুকরো, মানে বিট যেটুকু সেই অনুযায়ী এই যে কয়েক টুকরো আদা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে বিটটা তো অনেকটা হয়েছে, তো একবারে মিক্সির বাটিতে হবে না, তাই জন্য আমাকে দুবারে বাটতে হয়েছে। অল্প একটু জল দিয়ে বেটেছি, নাহলে মিহি পেস্ট হচ্ছিল না। তারপর পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, মানে যেরকম আমি রুটি করব সকালের জন্যও নিয়েছি। তার মধ্যে বিট যে পেস্ট করলাম সেটা দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো অল্প একটু যেরকম আটা মাখায় নুন দিই সেরকম, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এবার আমি এটাকে মাখবো। তো আমি জলের জগটা নিয়েও রেডি রেখেছিলাম যে যদি জল লাগে, কিন্তু বিশ্বাস করো এটা দিয়ে মাখতে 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 প্রথমে মনে হচ্ছিলো কি না না হবে না, একদম শুকিয়ে যাচ্ছে শুকিয়ে যাচ্ছে। কিন্তু এরকম প্রত্যেকবার এরকম আটা নিয়ে নিয়ে মাখতে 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 দেখছি না এক ফোঁটা আমার জল লাগেনি, পুরো জল ছাড়াই একদম হয়েছে। লাস্টের দিকে মনে হচ্ছিলো আমার কি গুঁড়ো আটা লাগবে, তাহলে তো আটার পরিমাণ আরও বেড়ে যাবে। দেখলাম না, একটু জলও লাগেনি, একটু গুঁড়ো আটাও লাগেনি, একদম ঠিকঠাক পরিমাণে হয়ে গেছে আটার সাথে। তো এই যে সুন্দরভাবে যেইভাবে আটা মাখে একদম ঠিকভাবে সেরকমভাবে একটা স্মুথ আটার ডো বানিয়ে নিয়েছি। তো ব্যাস এটা দশ মিনিটের জন্য ঢাকা দেওয়া থাক, একটু রেস্ট হোক, ততক্ষণে না আমার ভাতটা হয়ে গেছে। তো ভাতটা উপর দিয়ে নিলাম, ভাতটা উপর দিয়েই আবার চলে আসলাম এখানে আটা মাখাটা আরেকটু সেট করে নিলাম। নিয়ে এবার যেইভাবে রুটির জন্য লেচি করে সেরকমভাবে লেচি করে নিলাম। তবে হ্যাঁ, এখন সবগুলো করবো না, আমি বললামই সকালের জন্য আটা মাখা রেখে দেবো। আর আমাদের ইন্দ্র এরকম ধরনের কোনো কিছু খাবারই ট্রাই করতে চায় না, তো বারবারই বলেছি, খুব বলতে বলতে হয়তো একটু নিল কিংবা নেয়ই না নেয়ই না ধরতে গেলে। তো এরকম ধরনের খাবার কিছু এক্সপেরিমেন্ট করলে আমি আর তাতানই করি। তো এই যে এটুকু আটা মাখা রেখে দিলাম, আমাদের সকালে মা মেয়ের হয়ে যাবে। আর এখন আবার আমাদের মা মেয়ের জন্য এটুকু আটা লেচি করে নিচ্ছি। তো প্রথমে না আমার একটু ভয় লাগছিল যে বিটটা দিলাম, যদি আবার কোনো বিটের গন্ধ বেরোয় তাহলে আবার তাতানের তো খাওয়া নিয়ে একটু নকশামি আছে, যে একবার যদি মুখ থেকে বলে দেয় না ভাল লাগছে খাবো না, ব্যাস তাহলেই হয়ে গেল, তাকে খাওয়ানো খুবই দুষ্কর হয়ে যাবে। আর যদি বলে না ঠিক আছে কিংবা না ভাল লাগছে, তাহলে ভাববো যে না আরেকবারও ট্রাই করা যেতে পারে। তো নর্মালি যেভাবে রুটি বেলে আটা দিয়ে ঠিক সেইভাবেই রুটি বেলেছি, বেলাতেও কোনো রকম অসুবিধা হয়নি। আর এদিকে যখন রুটি সেঁকেছি তাতেও কোনো রকম অসুবিধা হয়নি। তবে হ্যাঁ, নর্মাল রুটি করলে যেভাবে সুন্দর ফোলে ঠিক অতটাও ফুলছিল না, ফোলে নি বলবো না, ফুলেছে কিন্তু ঠিক সেইভাবে গোল হয়ে ফুলছিল না।
যাই হোক, ফোলাফুলির দরকার নেই বাবা, আমার বিটটা ওকে খাওয়ানো নিয়ে কথা। তো এই যে একদম লাল লাল বিটের রুটি রেডি। তো এটাকে পরোটাও হিসাবেও খাওয়া যায়, পরোটা হিসাবে করে খেলে আরও বেশি ভালো লাগবে। তো এমনিতেই তো আমাদের তেলে ভাজা খাওয়া হয়, তাই জন্য আর তেলের দিকে যায়নি, একদম রুটি সেঁকে নিয়েছি। আর এই যে দুপুরের পালং শাক দিয়ে ও ওখানে ভাত খাচ্ছে, আর আমরা এখানে রুটি খাবো। তো এই তো আমাদের আজকে লাল লাল বিটের রুটি রেডি। এখনও আমি একটু ভয়ে ভয়ে আছি, তাতান যতক্ষণ না খাবে ততক্ষণ আমি একদম নিশ্চিন্ত হতে পারছি না যে এটা কি আর পরের বার করা যাবে। আসলে ও তো একদম এখন মাছ মাংস ডিম ওরকম খাচ্ছে না, তাই জন্য চেষ্টা করছি একটু নানা রকম সবজি টবজিগুলো যদি দেওয়া যায় আর কি। তো কীভাবে দেবো বিটটা, তো এ ভাবলাম না এইভাবে রুটি করি। তো এই যে এখন আমি ভাবছি দেখি খেয়ে কী বলে, যদি বলে না ঠিক আছে তাহলে আমি নেক্সট টাইম আবার ট্রাই করতে পারবো। তো সত্যি কথা ও খেয়ে বলছে, মাম তুমি যে এটা বিট দিয়ে করেছো কিছু বোঝাই যাচ্ছে না, নর্মাল যেরকম রুটি খেতে লাগে সেরকমই। তো সত্যি তাই আমারও সেরকম লেগেছে, একটুও বোঝা যায়নি, আর পুষ্টিকর খাবারও হয়ে গেল ব্যাস।
এখন বেজে গেছে এগারোটা পনেরো। এই আমাদের খাওয়া দাওয়া হলো, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এই গল্প গুজব গুলতানি করতে করতেই দেরি হয়ে গেল, সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এখন শুতে যাব। আর শরীরটা আমার আগে থেকে অনেকটা ভালো আছে। দুপুরবেলা পর্যন্ত দেখলাম যে হ্যাঁ মানে সর্দি আছে, অস্বস্তি লাগছে, কিন্তু দুপুরবেলা শোয়ার পর থেকে সন্ধ্যাবেলা ওঠার পর থেকে একদম গায়েব। এখন আর কোনো সর্দি টর্দি নেই। তবে এটা আবার একটু চিন্তার বিষয়, কারণ সর্দিটা বসে গেছে মানে এবার কাশি শুরু হবে। কাশিটা আরও বেশি বিরক্তিকর, মাঝে মাঝে গলা খুসখুসিয়ে যে কাশিটা উঠবে না, তখন আরও বেশি বিরক্তি। যাকে পাগলের মতো একা একা হেসে যাচ্ছে, না আছে সাথে ফোন, না আছে সাথে কেউ, একা একা তখন থেকে হেসে যাচ্ছে। ও এরকমই করে, যখনই ওর কোনো কথা মনে পড়ে হেসে যাচ্ছে পাগলের মতো একা একা।
বাবা একটা টাইটেল।
লোকে পাগল বলবে এবার তোকে।
আরে হাসি পেলে হাসবো না, কিসব কথাবার্তা।
ওর পুরোনো কথা মনে পড়ে ওর হাসি পাচ্ছে। ওই যে কি হচ্ছে, যাক এসো।
আমি জানি না, ঘুম আসবে না, দুপুরবেলা ঘুমিয়েছি।
হ্যাঁ ঘুমিয়েছে না আজকে দুপুরে, একদম সাই ঘুম দিয়েছে। এই জন্য আমি না করি দুপুরে ঘুমাবি না, দুপুরে ঘুম আমার একদম পছন্দ না।
ভালো তো, তোমাকে জাগাতে পারবো, তোমার প্রতি টাইম স্পেন্ড করতে পারবো।
আমার সাথে দিতে হবে না আমার টাইম, তোমার টাইম আমার দরকার নেই মা, তুমি যাও, যা সাথে যা।
তাই নাকি? What is this?
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.